ফ্রিডম ফ্লোটিলা নামে গাজার উদ্দেশ্যে যাত্রারত ত্রাণবাহী নৌবহরের নিরাপত্তায় সামরিক জাহাজ পাঠিয়েছে স্পেন ও ইতালি। বুধবার এক প্রতিবেদনে জানানো হয়, ইতোমধ্যেই জাহাজ দুটি বহরের দিকে রওনা হয়েছে। নৌযান দুটি নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি উদ্ধার অভিযানও পরিচালনা করবে। এর আগে তিউনিসিয়া ও গ্রিস উপকূলে একাধিকবার ড্রোন হামলার শিকার হয় ফ্লোটিলা। এতে কয়েকটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়। এরপর মানবাধিকার কর্মীরা আন্তর্জাতিক সহায়তা চেয়ে আবেদন জানান। তাদের আহ্বানে সাড়া দিয়েই এ পদক্ষেপ নেয় ইউরোপের দুটি দেশ। বার্সেলোনা থেকে রওনা হওয়া এই ফ্লোটিলায় প্রায় পঞ্চাশটি নৌযান রয়েছে। এটি গ্লোবাল ফ্রিডম ফ্লোটিলার পঞ্চম প্রচেষ্টা। এর আগে চারটি অভিযান ইসরায়েলি বাধায় ব্যর্থ হয়েছে। এবারের বহরে রয়েছেন চুয়াল্লিশ দেশের মানবাধিকার কর্মী, যার মধ্যে রয়েছেন সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী Greta Thunberg. Desk report, AjBarta.